Hello friends, welcome to ajker latest khabor. Jiya বন্ধুরা, তোমাদের জন্য আজকে একটি খুশি খবর নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকের এই গুরুত্বপূর্ণ খবরটি হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে। জিয়া বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে বিরাট বড় আপডেট দিয়েছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, কারা কারা পেতে চলেছে লক্ষীর ভান্ডার বন্ধুরা, আরও কতজন নতুন অ্যাড হয়ে গেছে লক্ষীর ভান্ডার প্রকল্পে এবং আরও অন্যান্য প্রকল্প নিয়ে কী কী আপডেট দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, সমস্তটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো আজকের এই ভিডিওতে। যারা নতুন পাবে তাদের কবে থেকে টাকা ঢুকবে ব্যাংক অ্যাকাউন্টে এবং যারা পুরনো রয়েছে তাদের কবে টাকা ঢুকবে সমস্তটাই কিন্তু জানিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। এবং 100 দিনের কাজ নিয়েও এবং বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা সমস্ত কিছু প্রকল্প নিয়ে বিরাট বড় আপডেট দিয়েছে বন্ধুরা। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের চ্যানেল নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করতে ভুলবে না বন্ধুরা। চলো দেখে নি কী বলেছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, কি বলেছে বন্ধুরা। হেডলাইনটা কি রয়েছে, মমতা ব্যানার্জি কি বলেছে, 1 ফেব্রুয়ারি থেকে আরও 13 লক্ষ মহিলাকে লক্ষীর ভান্ডারের টাকা, আশ্বাস মমতা। জিয়া বন্ধুরা, আরও 13 লক্ষ মহিলা পশ্চিমবঙ্গের মহিলারা পেয়ে যাবে লক্ষীর ভান্ডারের টাকা। সেটা কবে থেকে দিবে বলে দিয়েছে বন্ধুরা, 1 ফেব্রুয়ারি, মানে কালকে থেকে টাকা ঢুকতে শুরু করবে প্রত্যেকের অ্যাকাউন্টে। কি বলেছে লক্ষীর ভান্ডার নিয়ে, 1 ফেব্রুয়ারি থেকে আরও 13 লক্ষ মহিলাকে লক্ষীর ভান্ডারের টাকা আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী। সঙ্গে ফের জানালেন 60 বছরেই বন্ধ হবে না লক্ষীর ভান্ডার। জিয়া বন্ধুরা, এর সাথে সাথে আর একটা খুশির খবর দিয়ে দিয়েছে, বলে দিয়েছে 60 বছর যাদের বয়স হয়ে গেছে তাদের কিন্তু বন্ধ হবে না লক্ষীর ভান্ডার টাকা, তাদের পরিবর্তে কি দিবে সেটাও কিন্তু বিস্তারিত জানিয়েছে। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা এবিপি আনন্দ নিউজ পেপারে জানিয়েছে বন্ধুরা, লাইভ নিউজে। সুতরাং তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেবো বন্ধুরা কোথা থেকে এই ঘোষণাটা করা হয়েছে। বালুরঘাটে একটি সভা থেকে তিনি ঘোষণাটা করেছেন। কি বলেছে বন্ধুরা, 1 ফেব্রুয়ারি থেকে আরও 13 লক্ষ মহিলাকে লক্ষীর ভান্ডারের টাকা দেবে। জিয়া বন্ধুরা, এই খবরটি পেয়ে তোমাদের কেমন উৎসাহিত লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এই নিউজটি যদি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলবে না। আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী সিএম মমতা ব্যানার্জি অফ লক্ষ্মী ভান্ডার। সঙ্গে ফের জানালেন 60 বছরে বন্ধ হবে না লক্ষীর ভান্ডার। বালুরঘাটে প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও দাবি, লক্ষীর ভান্ডারে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে নিজের থেকে ওটা বার্ধক্য ভাতার সঙ্গে জুড়ে যাবে। তৃণমূল নেত্রীর আশ্বাস, আজীবন লক্ষীর ভান্ডারের সুবিধা পাবেন উপভোক্তারা। জিয়া বন্ধুরা, যদি 60 বছর বয়স হয়ে যায় তার সাথে সাথে তাদের জড়িত হয়ে যাবে কি বার্ধক্য ভাতার টাকা, মানে কি যেখানে 500 টাকা পাচ্ছে সেখানে কি আবার 1000 টাকা পেয়ে যাবে। মানে কত খুশির খবর বুঝতেই পারছো তোমাদের জন্য। তার পরবর্তীতে আরও কি জানিয়েছে, আরও জানিয়েছে লক্ষীর ভান্ডারের পাশাপাশি বার্ধক্য ভাতা নিয়েও নতুন আশ্বাস বার্তা শোনা যায় তার মুখে। আর কি বলেছেন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বলেন, আরও 9 লক্ষ মানুষকে বার্ধক্য ভাতা দেওয়া হবে। মানে বুঝতে পারছো 13 লক্ষ কি পাচ্ছে, এদিকে লক্ষীর ভান্ডারের টাকা পাবে, নতুন করে আবার 9 লক্ষ নতুন অ্যাড হচ্ছে বার্ধক্য ভাতার টাকা দেওয়া হবে।
আগামী 1 তারিখ থেকে আরও 9 লক্ষ উপভোক্তা এ ভাতা পাবেন বলে জানিয়েছেন তিনি। রাজ্য সরকার যে নানাভাবে মানুষের পাশে থাকার চেষ্টা করে চলেছে সেই বার্তাও দিতে শোনা যায় তাকে। আরও পরবর্তীতে কি বলেছে, বলেন ঘরে ঘরে জল পৌঁছে দেওয়ার জন্য জমি দিচ্ছে রাজ্য সরকার। ঘরে ঘরে জল সরবরাহ প্রকল্পে 75% টাকা দিচ্ছে রাজ্য সরকার। 3 লক্ষ ভাই বোনকে ঐক্যশ্রী দিয়েছে। এদিন কেন্দ্রীয় প্রকল্পের বঞ্চনার অভিযোগে ফের সরব হতে শোনা যায় তৃণমূল নেত্রীকে। জিয়া বন্ধুরা, কেন্দ্র সরকার যে রাজ্যকে টাকা দিচ্ছে না, কেন টাকা দিচ্ছে না বন্ধুরা? অনেক দুর্নীতি হয়ে গেছে, এর জন্য টাকা দিচ্ছে না বলছে কেন্দ্র সরকার। কিন্তু রাজ্য বলছে তাদের বকেয়া কিন্তু অনেক টাকা রয়ে গেছে, এর ফলে কি অনেক দেনা হয়ে যাচ্ছে, ধার হয়ে যাচ্ছে, সরকার চালাতে পারছে না। এরা চিঠি দিয়ে চলে যাচ্ছে, তা তবুও কোনো সুরাহা হচ্ছে না বন্ধুরা। তার পরবর্তীতে কি জানিয়েছে বন্ধুরা, কেন্দ্রীয় নিয়ে মমতার কথায় আমরা 100 দিনে কাজের টাকা পাইনি, রাজ্য সরকারের তরফে 40 দিনের কাজ দেওয়া হয়েছে। জিয়া বন্ধু, রাজ্য সরকারের তরফ থেকে 40 দিনের কাজ কিন্তু দেওয়া হয়। রাস্তা আবাসন প্রকল্পের টাকাও দিচ্ছে না কেন্দ্র। জিয়া বন্ধুরা, যেগুলো রাস্তাঘাট নির্মাণ করছে গ্রামগঞ্জে শহরে, সেগুলো টাকা দিচ্ছে না কেন্দ্র বলেছে মমতা বন্দ্যোপাধ্যায়। ঘটনা হলো কেন্দ্রীয় প্রকল্পের অর্থ বকেয়া রাখার অভিযোগ অতীতেও সরকারের বিরুদ্ধে সুর চড়িয়েছেন মুখ্যমন্ত্রী। দিল্লিতে এই নিয়েও তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযান ঘিরে অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযান ঘিরে ধুন্ধুমার বাঁধে, রাজ্যে ধর্নাতেও বসেন তিনি। জিয়া বন্ধুরা, আমরা কি কি দেখেছি এই 100 দিনের কাজের টাকা নিয়ে কিন্তু ডেইলি বেশিরভাগই আন্দোলন চলছে। 100 দিনের বকেয়া নিয়ে কেন্দ্রকে গতকাল ফের হুঁশিয়ারি দেন মুখ্যমন্ত্রী। ডেডলাইন দেন 1ই ফেব্রুয়ারি পর্যন্ত, বকেয়া না পেলে 2 তারিখ থেকে ধর্নার হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়। জিয়া বন্ধুরা, যে সকল বন্ধুরা 100 দিনের টাকা পাওনি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তোমাদের মতামত কি সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবে। ব্লকে ব্লকে আন্দোলনের ডাকও দেন তৃণমূল নেত্রী। তবে একই সঙ্গে তৃণমূল নেত্রীর বক্তব্য, কেন্দ্রীয় সরকারের বঞ্চনা সত্ত্বেও রাজ্য সরকারের তরফে পাশে থাকার আপ্রাণ চেষ্টা করেছে। জিয়া বন্ধুরা, তিনি কিন্তু আমাদের পাশে রয়েছেন। অনেকগুলো প্রকল্পের টাকা কিন্তু অলরেডি পাচ্ছে সকলেই। সুতরাং এই প্রকল্পের ফলে তোমাদের কি কি সুবিধা, তোমাদের কি কি মতামত, কারা কারা উপকৃত হয়েছে এবং কারা কারা এখনও অ্যাপ্লাই করনি অবশ্যই কমেন্ট। এর পরবর্তীতে কি জানিয়েছে বন্ধুরা, এনআরসি নিয়ে কি জানিয়েছে আমরা দেখে নেব। বালুরঘাটের প্রশাসনিক সভা থেকে এনআরসি প্রশ্নে কড়া অবস্থান নিতে শোনা যায় তৃণমূল নেত্রীকে। বলেন, উদ্বাস্তু বলে কিছু নেই, এনআরসি আমরা রুখব। কিছু কিছু জায়গায় বিএসএফ কার্ড বিলি করেছে, বিএসএফের এই কার্ড নেবেন না, ওই কার্ড নিলে ওপারে পাঠিয়ে দেবে।
ওই কার্ড নিলে ওপারে পাঠিয়ে দিবে। রাজ্যের তৃণমূল সরকার যেসব রকমভাবে মানুষের পাশে থাকার চেষ্টা করবে সেই কথা বোঝাতে চান মুখ্যমন্ত্রী এবং কাজের সুযোগের ক্ষেত্রেও রাজ্য ইতিবাচক দিকে এগোচ্ছে সেই বার্তাও দেন। জিয়া বন্ধুরা, তোমরা কিভাবে আমাদের মুখ্যমন্ত্রী অ্যাক্টিভ রয়েছে তোমরা অবশ্য। বন্ধুরা, আজকের এই লেটেস্ট খবরটি পেয়ে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। বুঝতেই পারছো এক তারিখ থেকে কিন্তু সকলে টাকা পেয়ে যাবে লক্ষীর ভান্ডারে এবং বার্ধক্য ভাতার। 13 লক্ষ লক্ষীর ভান্ডারের নতুন সংযোজন হয়েছে এবং 9 লক্ষ বার্ধক্য ভাতার, বিধবা ভাতার নতুন সংযোজন হয়েছে বন্ধুরা। সুতরাং এইরকম লেটেস্ট লেটেস্ট খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। আমাদের চ্যানেলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো অবশ্যই দেখবে। যারা এখন অ্যাপ্লাই করেনি, জনসংযোগ ক্যাম্প কিন্তু চালু হতে চলেছে। সেই ক্যাম্পে কীভাবে ফর্ম ফিল আপ করবে, কবে থেকে চালু হচ্ছে, কোথায় কোথায়, সেই নিয়ে আপডেট আমরা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। সুতরাং আমাদের চ্যানেলের সাথে থাকো। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা অবশ্যই ফলো করতে ভুলবে না বন্ধুরা। এই ভিডিওটি বন্ধু বান্ধবদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। Thank you বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।